আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এবং আমার এক চাচাতো ভাই মিলে যাচ্ছি মানিকগঞ্জ শহরে কিছু ওষুধ কেনার জন্য। যদিও আমাদের স্থানীয় বাজারে এই ওষুধগুলো খোঁজা হয়েছিল, কিন্তু আমরা সবগুলো ওষুধ না পাওয়ায় বাধ্য হয়ে বারো কিলোমিটার দূরে মানিকগঞ্জ শহরে আসতেই হলো। তো এখানে আসার পর আমরা দোকানদারকে প্রেসক্রিপশনটা দেখাই। দোকানদার আমাকে সবগুলো ওষুধ বের করে দেয় এবং আমরা এখানে মূল্যটা পরিশোধ করে আমরা অন্য একটি দোকানে যেতে লাগলাম, কেননা আমাদের একটি হট ব্যাগ কেনা প্রয়োজন।
আর এটি পাওয়া যেত আর কিছু কিনবি নাকি? আর কিছু
তাই আমরা হেঁটে হেঁটে অন্য একটি দোকানে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। ফাইনালি আমরা অন্য একটি দোকানে আসলাম।
দে।
তো এখানে এসে আমরা একটি হট ব্যাগ চাইলাম। তো তিনি আমাদেরকে দুই কোয়ালিটির দুইটি হট ব্যাগ বের করে দিলেন, একটি হচ্ছে ইলেকট্রিক এবং আরেকটি হচ্ছে ম্যানুয়াল।
হ্যাঁ, পছন্দ কর।
তো আমরা দুটি ভালো করে দেখছিলাম, যদিও ইলেকট্রিকটা একটা প্যাকেটে ছিল, যেটা আসলে বের করে মূল জিনিসটা দেখা সম্ভব, কিন্তু আরেকটি ছিল একেবারে সিলগালা, যেটা আসলে খোলা সম্ভব হচ্ছিল না।
পানি ভরে
এবং দোকানদার বলছিল যদি আমরা এটা নেই তাহলে তিনি প্যাকেট কেটে এটা দেখাবেন, কিন্তু প্যাকেট কাটার পরে যদি আমাদের পছন্দ না হয়, এই দ্বিধাদ্বন্দ্ব থেকে আমরা সেটা কাটলাম না।
হট ব্যাগ কার জন্য? তোর জন্য নাকি?
তো আমরা ওই ইলেকট্রিক ডিভাইসের যে হট ব্যাগটি আছে এটি আমরা দেখতে লাগলাম। যদিও এটা মোটামুটিভাবে পছন্দ হলো, কিন্তু দামে তেমন একটা না বোনার কারণে আমরা এটা নিলাম না। তো আমরা পরবর্তীতে যে দ্বিতীয়টা রয়েছে, অর্থাৎ যেটা একেবারে সিলগালা প্যাকেট, তো আমরা ওইটাই নেওয়ার সিদ্ধান্ত নিলাম। তো পরবর্তীতে দোকানদারের সাথে ওইটা আমাদের দামাদামিতে বনে গেল এবং দোকানদার আমাদেরকে কেটে সেটা দেখিয়ে দিল কিভাবে কি করতে হবে। তো আমরা তারপর দোকানদারকে মূল্যটা পরিশোধ করে আমরা এখান থেকে পরে ব্যাক করলাম। আমাদের কেনাকাটা শেষ হওয়ার পর ঢাকা আরিচা মহাসড়কের উপর নির্মিত ওভারব্রিজ দিয়ে আমরা রাস্তা পার হচ্ছিলাম। তো এখান দিয়ে পার হওয়ার সময় একটা জিনিস দেখলাম, ওভারব্রিজে আসলে অনেক হকার ভাইয়েরা কেনাবেচা করে থাকে, এতে করে একটা জটলা সবসময় বেঁধেই থাকে।
হ্যাঁ,
তো আসলে এটা কর্তৃপক্ষের দেখা উচিত যাতে ওভারব্রিজের মধ্যে এরকমভাবে না বসতে পারে, এটা আমাদের সবসময় ক্লিয়ার রাখাই উচিত।
কোথায় বেছে হয়নি
এর আগের ভিডিওতে আপনাদের একটা কথা বলেছিলাম যে মানিকগঞ্জ আসবো আর চটপটি খাওয়া হবে না, এটা হতেই পারে না।
দোতলায় মনে হয় থাকে।
তো তাই যেহেতু দুপুর হয়ে গেছে, আমরা চটপটি কর্নারের ভিতরে প্রবেশ করলাম।
কোথায় যাবি? ওটা জানে শাইনেরটাই তো ভালো।
তো আমরা যাচ্ছি শাহিন চটপটি ঘরে।
আড্ডি কি? আড্ডি শাইন, আড্ডি মনে শাইন না?
তো চলুন যাওয়া যাক।
এটা কি? এটা শাইন নাই।
শাহিন তো সবই, শাহিন না কোনটা? আমরা শাহিন চটপটি ঘরে প্রবেশ করলাম এবং এখানে আমরা একটি প্লেস নিয়ে বসে পড়লাম। তারপর আমরা অর্ডার করে দিলাম। এখানে আপনাদের বলে রাখা ভালো, এখানে বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন দামের চটপটি ফুচকা পাওয়া যায়। তো আমরা আমাদের সুবিধা মতো অর্ডার করলাম। তো একটু সময় নিচ্ছে, কারণ তৈরি করতে একটু সময় লাগে। তো আমরা ওয়েট করছিলাম চটপটি এবং ফুচকার জন্য। তো চলুন আপনাদের একটু এই খাবারের মেনুটা অর্থাৎ তালিকাটা দেখিয়ে আসি, কোনটার কত দাম। তো দেখুন আপনারা স্ক্রিনে দেখা যাচ্ছে কোন জিনিসটার কত দাম। অবশেষে আমাদের সামনে চলে এলো সেই কাঙ্ক্ষিত চটপটি। তো দেখতে অনেক সুন্দর লাগছিল, আশা করি খেতেও ভালো লাগবে।
ধন্যবাদ।
তো আমার চাচাতো ভাই আমাকে লবণ দিয়ে দিচ্ছিল, আমি তাকে ধন্যবাদ জানালাম। তো চলুন চটপটি খাওয়ার পর আবার আপনাদের সামনে নিয়ে আসবো ফুচকার ভিডিও। চটপটি খাওয়ার পর আমাদের সামনে চলে এলো ফুচকা। দেখতে অসাধারণ লাগছিল, তবে এর মধ্যে যে টক পানিটা দেওয়া হয়েছে এটা অতুলনীয় খেতে।
ছবি তুলি
তো চলুন খাওয়া যাক।
না তুলি তো।
খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি ফেরার পালা। তাই আমরা চটপটি এবং ফুচকা কর্নার থেকে বের হয়ে আসছি।
হুম। পাখি রে পাখি যা। আমরা একদম খালি গাড়িতে উঠে পড়লাম। দেখা যাক কোন পর্যন্ত যায় ঠেকে।
দুপুরের খাওয়া দাওয়া শেষ, গাড়িতে উঠে আমরা চড়ে বসেছি। সুন্দর বাতাস আসছে, আর ঘুম আসবে না এটা তো হতেই পারে না। চাচাতো ভাই দেখেন কিভাবে ঘুম পাড়তেছে।
বুঝি নাই
ফাইনালি আমরা আমাদের বাস স্টেশনে চলে এলাম এবং গাড়ি থেকে নেমে দাঁড়ালাম রুট পার হওয়ার জন্য।
কি হইলো, বুঝি নাই। জানা কে
রুট পার হয়ে আসার পর এই পার এসে আমরা সুন্দর দেশি বড়ই দেখতে পেলাম। বড়িগুলো কেনার আগ্রহ হলো, তাই দোকানদারকে দাম জিজ্ঞেস করলাম। দোকানদার অনেক বেশি দাম চাইলো।
আপনার তো শান্তিতে আছেন, সরকারি ডিউটি।
আমরা দোকানদারকে একটি দাম বললাম, কিন্তু দোকানদার কোনো মতে আমাদের সেই দামে দিতে চাচ্ছিল না।
হ্যাঁ এটা কিন্তু
আর এদিকে চাচাতো ভাইও একটি বড়ি খাইলো, খাওয়ার পর তার কাছে নাকি তেমন একটা ভালো লাগলো না, তাই সে আর কিনতে চাইলো না।
কোনটা না, ওরা ওরা অফ করে দিই।
তো আমিও আর কিনলাম না। তো অবশেষে আমরা বড়ি না কিনেই সেখান থেকে চলে এলাম।
ফোনটা আটকে যায়, আটকে যায় তাহলে তো সমস্যা, আটকে গেলে সমস্যা।
তো গাইস, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না।
কি ভাল লাগে না? একটা আছে তোমার টুকে, কিন্তু খাইতে ভালো, ক্যাচ করে যাবো। আর একটা আছে বলে আর পাকাটা
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন।
তাহলে কি না,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিব না বলে, না না দাবি টাবি
আল্লাহ হাফেজ। আবার দেখা হবে। Bye bye.
হ্যাঁ।